আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে প্রান্তে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকের প্রোগ্রামটার যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আমরা মাছ চাষে কেন লস করি এবং এই লস থেকে উত্তরণের বিষয়টা নিয়ে আলোচনা করব। আর আমাদের খাবারের দাম নিয়ে আলোচনা করব, কার্প মাছের খাবারের কত টাকা দামে আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এটা নিয়ে কথা বলবো। তো চলেন, আমরা মাছ চাষে লস করি এই কারণেই যে আমরা যখন মাছ চাষের শুরুর দিকে আমরা প্ল্যান করি আমাদের পুকুর থাকবে, এটা থাকবে, ওটা থাকবে, আমরা এটা খাবার দেবো, বছর শেষে লাভ করবো। কিন্তু আমরা যে চাষিরা প্রথম দিকে লস, মানে যেটা আমরা অ্যাসেসমেন্ট করতে পারি না, আমরা মাছটাকে খাওয়াচ্ছি কত, মাছটা আমরা বিক্রি করি পাচ্ছি কত। আমরা মাছটাকে যা খাওয়াচ্ছি তো বাজার মূল্য অনেক বেশি হায়ার, একদম কি অনেকে এগুলো গল্প বলে যে ভাই মাছের দাম 15,000, 16,000, 5 কেজি হবে, 10 কেজি হবে, এই ধরনের চিন্তা ভাবনা করি। আসলে আপনার কমার্শিয়াল চিন্তা ভাবনা করতে হবে। যেটা করতে হবে সেটা হলো যে আপনি মাছকে এফসিআর হিসাব যদি করেন, আপনি 1.5 টন খাওয়ালে আপনার মাছ 1 টন উৎপাদন হবে, বা 2 টন খাওয়ালে মাছ 1 টন উৎপাদন করবে। 1.5 থেকে 2 টন সবসময় আমরা কৃষকেরা হিসাব করবো, 1.5 থেকে 2 টন, এটা আমরা এফসিআর আমাদের নর্মালি আমরা ধরবো। তাহলে আমরা যদি এই খাবারটা ধরেন বর্তমান বাংলাদেশে ভালো ভালো কোম্পানিগুলো আছে, ভালো রেজাল্ট আসে, কিন্তু তাদের প্রোডাক্টের দামটা অনেক বেশি। 1 কেজি ফিডের দাম 65 টাকা, অনেকে আবার 70 টাকাও করে কিন্তু আমরা ব্যবহার করি। তা 65 টাকা 70 টাকা এই খাবারটা খাওয়ায় আমি মাছ বিক্রি করব আমার 150 থেকে 170 টাকা বা 180 টাকা বা 200 টাকা, এটা ধরে আপনি কখনোই আপনি টাকাটা উঠাইতে পারবেন না। তারপরে এখানে আপনার এমপ্লয়ি কস্ট আছে, আপনার লিজ কস্ট আছে, আপনার বিদ্যুৎ কস্ট আছে এবং আপনার প্রফিট আছে। তো এইটা আমরা কখনোই এইভাবে করবো না। যদি আমরা খাবারের কস্টিংটা যদি মিনিমাইজ করতে পারি, পাশাপাশি আমাদের যে মাছের সেই রোগ বালাইটা যদি আমরা কম করে নিয়ে আসতে পারি, মানে যদি এটা রোগ বালাইটা যদি কম হয়, আমাদের ক্ষতিটা কম হয়, তাহলে তখনই আমাদের মাছ চাষে লাভবান হবেন। আমরা এখন দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আমাদের যে খাবারটা ডেলিভারি দিচ্ছি সেটা হলো 37 টাকায় কেজি, বাংলা মাছ অথবা কার্প মাছ যে যেভাবে চান, মাত্র 37 টাকায় কেজি গোটা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আমাদের কাস্টমারের। তো এই যে 37 টাকায় আমরাও কোম্পানির মতো আমরা কিন্তু হাতে বানানো খাবার। এই মজার ব্যাপারটা হচ্ছে আপনার কোম্পানি যখনই যাবেন তখনই কোম্পানিগুলো একটা থিম ধরাই দেবে যে ভাই আপনার একদিন থেকে 10 দিন বা 20 দিনের এটা একটা খাবারের একটা মেনু, আপনি 10 থেকে 1 মাসের পর্যন্ত আপনি এটা খাবার, এটা একটা সাইজ, ওটা একটা সাইজ, বিভিন্ন সাইজের আপনার খাবার বিভিন্ন ধরনের দাম পড়বে। না ভাই, আপনি মাথায় রাখবেন, আপনি যখন মাছ খাওয়া কালচারে দিবেন তখন আপনার মাছ যখন খাওয়া শিখবে তখন যে কোনো ধরনের মাছের খাবার দিবেন, আপনি মাছ খাবেন। আমাদের মাছের খাবারের 24% প্রোটিন আছে। মজার ব্যাপার হলো এই খাবারটা দিবেন, সব শ্রেণী সব সাইজের মাছ খাবে। মাছ যখন পুকুরে খাবার দেই তখন মাছটা খাবারটা নরম হয় তখন কিন্তু খায়, মাছ কখনো শক্ত খাবার খায় না। আমরা যে অবস্থায় হাতে বানানো খাবার দেবো আপনার সেই অবস্থায় পুকুরে দিবেন, ধীরে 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 গলবে আর মাছ খাবে, মাছ দেওয়া পর্যন্ত খাবেন।
আর এইটাতে আমাদের দেশপ্রেম এগ্রো ফার্মের মাছটা যখন আপনি খাবারটা যখন আপনি পুকুরে দেবেন, খাবারের অত্যন্ত কালার সুন্দর হয়। আপনার অনেকে অক্সিজেন ফল্ট করে, এটা একটা সহজ উপায়, বা আপনার পানির মধ্যে অক্সিজেন আছে কিনা তখনই বুঝবেন যখন আপনার পানির কালার সবুজ থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনি পানির কালার সবুজ করতে পারেন ততক্ষণ পর্যন্ত পানিতে অক্সিজেন ধরে রাখতে পারতেছে না, মানে পানির মধ্যে আপনার অক্সিজেন স্বল্পতা আছে। যখনই আপনি খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে পানির মধ্যে সবুজ কালার হয়ে যাবে, অটোমেটিকলি সবুজ হবে, তখন আপনার পানিতে পর্যাপ্ত পরিমাণ খাবারও থাকবে এবং আপনি বুঝবেন আপনার মাছটা আপনার মোটামুটি অক্সিজেন খুব স্বাভাবিকভাবে পাচ্ছে। এইটা আপনারা মাথায় রাখবেন। এবং দ্বিতীয়ত আপনাদের যেটা বললাম, পানি আমাদের খাবারটা দিবে, দেওয়ার ঠিক 10 থেকে 15 দিনের মাথায় দেখবেন পানি ধীরে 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 সবুজ কালার হচ্ছে, চমৎকার সবুজ। আমরা একটা ভিডিও দেখাচ্ছি, আপনি আমার পুকুরের এই ভিডিওটা দেখেন, দেখবেন যে পানির কালার কীরকম সবুজ হচ্ছে। দুই নম্বর, আমাদের এই খাবারটা খাওয়ার পর যেটা হবে, আপনার মাছের কালারটা বৃদ্ধি পাবে, একদম খুব চকচকে, মাছের প্রচণ্ড পরিমাণ শক্তি থাকবে এবং রোগ বালাই কম হবে, একদম রোগ বালাই কম হবে। আমরা বাজারে ফিড খাওয়াচ্ছি, খাওয়াইতে খাওয়াইতে একটা সময় পুকুরে গ্যাস হচ্ছে, মাছের পেটে প্রবলেম হচ্ছে, মাছ মারা যাচ্ছে। এটা কিন্তু আমার যে রোগ, আপনি যদি আমরা মানুষকে কখনো আলাদা করবেন না। আমার যত রোগ হচ্ছে এই রোগ সৃষ্টি করতেছে, আমি ওষুধ খাচ্ছি, এই ওষুধের দ্বারাই একটা রোগ ভালো হচ্ছে আর একটা রোগ তৈরি হচ্ছে। আমি যে খাবার খাচ্ছি সেই রকম আমার বডি কিন্তু রেজাল্ট দিচ্ছে। আপনি মাছকে সুষম খাবার খাওয়াবেন, মাছ আপনার কখনোই যে প্রতিক্রিয়াটা, যেটা হলো অসুখের যেটা প্রতিফলনটা, এটা কম হবে। আপনি যখনই মাছকে সুষম খাবার দেন, মাছকে যখন আপনি উল্টাপাল্টা খাওয়াবেন, খুব দ্রুত এটাকে বাড়ানোর জন্য এটা পিছনে ছুটবেন, মাছ কিন্তু তখন একটা সময় দেখবেন অনেক পুকুরে অনেক চাষি ভাইয়ের হুট করে একদিন মাছ উঠে সবগুলো মারা না হয়, তখন আম যাবে ছানা যাবে, আমাদের রংপুরের ভাষায় একটা কথা আছে। অতএব আমাদের যতটুকু খাবার প্রয়োজন আমরা অতটুকু খাবার ব্যবহার করি এবং কম রেটে খাবার ব্যবহার করি, উচ্চ দামে মাছ বিক্রি করি, তবেই আমাদের প্রজেক্টটা টিকবে। আশা করি আমার যদি কথাগুলো ভালো লাগে, আপনারা যদি আমার প্রতিনিয়ত যদি চ্যানেলগুলো দেখতে চান, আমাদের চ্যানেলে যেটা আছে সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ আপনি এই ইনফরমেশনগুলো পাবেন। তা আমরা বর্তমান গোটা বাংলাদেশে হাতে বানানো খাবার 37 টাকা ডেলিভারি দিচ্ছি। তার সঙ্গে আরেকটা কথা বলে দিই, আমাদের খাবার দেশপ্রেম এগ্রো ফার্ম আপনার টোটাল খাবারটার টাকাটা আগেই অ্যাডভান্স করে নিয়ে নেবে, তারপর আপনার খাবারগুলো ডেলিভারি দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।